আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদেরকে দেখাবো আজ খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ডায়মন্ড কাট ডিজাইনের নেকলেসের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু original Italian nine twenty five hallmark করা, সিলভারের উপরে কাজ করা, দেখতে যা হুবহু ডায়মন্ডের মতোই মনে হবে। এই সুন্দর ইউনিক কালেকশনগুলো কিন্তু আজই আপনি কালেক্ট করে নেন, আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না সব জায়গায়। তো আজই আপনি এই সুন্দর সুন্দর ডিজাইনেরগুলো পারচেজ করে নিতে পারেন। খুব সুন্দর ইউনিক ডিজাইনের এই নেকলেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। স্টোনগুলো অরিজিনাল ডায়মন্ড কাট স্টোন, তাই এগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুব সুন্দর করে স্টোনগুলো লক করা থাকবে। এই নেকলেসগুলোর লেন্থ আপনারা পেয়ে যাবেন বিশ থেকে আপনারা বাইশ ইঞ্চি পর্যন্ত লেন্থ ব্যবহার করতে পারবেন। ছোট বড় করার অপশন তো আপনারা পাবেন। এই যে দেখুন, খুব সুন্দর করে নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। ইউনিক এই ডিজাইনটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট ইউনিক ডিজাইনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইউনিক ডিজাইনের এই সুন্দর ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এই নেকলেসগুলো কিন্তু ডায়মন্ড কাট স্টোনের তৈরি করা, স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, পরে যাওয়ার কোনো চান্স থাকবে না। সাথে খুব সুন্দর ইউনিক ফিনিশিং করা একটা চেন পাচ্ছেন আপনারা। এই চেনের লেন্থ কিন্তু আপনারা পেয়ে যাবেন আঠারো থেকে বিশ ইঞ্চি, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। ছোট বড় করার অপশন তো আপনারা পাচ্ছেন। অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুব সুন্দর ইউনিক ডিজাইনের এই নেকলেসটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার সাতশো টাকায় আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন একদম ইউনিক ডিজাইন, কিন্তু দেখতে বাবু ডায়মন্ডের নেকলেসের মধ্যে কিন্তু কাজটা করা আছে। দেখুন খুব সুন্দর করে ডায়মন্ড কাট স্টোনগুলো লক করা থাকবে, original Italian nine twenty five silver দিয়ে, তাই এগুলো পরে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবং ইউনিক ডিজাইনের এই নেকলেসটার সাথে খুব সুন্দর একটা চেন পাই পাবেন আপনারা। এই চেনটাও কিন্তু আপনারা বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত লম্বা ব্যবহার করতে পারবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা তো থাকবে, আপনারা ছোট বড় করে ব্যবহার করার অপশন আছে। এই নেকলেসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায়। দেখুন কত সুন্দর কিউট, কিন্তু এই নেকলেসগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো আমাদের স্টকে থাকা অবস্থায় কিন্তু আপনারা এই সুন্দর নেকলেসগুলো কালেক্ট করে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা অবশ্য আমাদের ইনবক্সে দেওয়া আছে, আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কিউট আরেকটা নেকলেসের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আছে, স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে। Original Italian nine twenty five silver দিয়ে, তাই পরে যাওয়ার কোনো চান্স থাকবে না। নিচে খুব সুন্দর একটা রেড কালার স্টোনের কাজ করা আছে। খুব সুন্দর ইউনিক চেনের কালেকশনটা আপনারা পাবেন। এই চেনটা কিন্তু লম্বায় আপনারা বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা অরিজিনাল ইতালিয়ান, তাই রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হওয়ার কোনো চান্স থাকবে না। এই চেনটা নেকলেসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায় আপনারা এই সুন্দর কিউট নেকলেসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে আমাদের অবশ্যই ইনবক্সে যোগাযোগ করুন।
হার্ট শিফট লকেটের ডিজাইন করে তৈরি করা এই নেকলেসটাও আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, কিন্তু খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। চেনটাতে দেখুন, এই চেনটা কিন্তু আপনারা লম্বা বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ও ছোট বড় করার অপশন তো অবশ্যই আপনারা পাচ্ছেন। Original ইতালিয়ান nine twenty five hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর কিউট নেকলেসটা পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ইউনিক ইউনিক কালেকশন মানি Vinayak jewellers. খুব সুন্দর ইউনিক এই নেকলেসটা পেয়ে যাবেন শুধুমাত্র Vinayak jewellers. দেখুন কত সুন্দর কারুকাজ করে তৈরি করা এবং স্টোনগুলো দেখুন কত সুন্দর করে লক করা থাকবে। Original ইতালিয়ান nine twenty five silver দিয়ে নিচে খুব সুন্দর একটা বড় স্টোনের কাজ করা আছে। এই নেকলেসটাও আপনার লেন্থ পাবেন আপনারা বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত পাবেন। ছোট বড় করার তো অপশন পাবেনই। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো আপনার রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসে পাবেন এই নেকলেসটা মাত্র তিন হাজার টাকা। দেখুন কত সুন্দর কিউট কিন্তু এই নেকলেসটা পেয়ে যাবেন। সলিড ডিজাইনের এই সুন্দর বল নেকলেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Vinayak jewellers. দেখুন বলগুলোতে কত সুন্দর কারুকাজ করা থাকবে। এই নেকলেস বা বল হাট বলমালাটা কিন্তু আপনারা লেন্থ বাইশ বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ছোট বড় করার তো অপশন আপনারা পাবেন। এই সুন্দর ডিজাইনের বলমালাটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের বলমালাটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একদম সিম্পল ডিজাইনের কাজ করা এই সুন্দর নেকলেসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Vinayak jewellers. Original Italy nine twenty five hallmark করা থাকবে সিলভারে। দেখুন কত সুন্দর স্টোনের কাজ করা আছে, কারুকাজগুলো দেখুন কত সুন্দর এবং চেনে ফিনিশিংটা দেখুন কত সুন্দর। এই প্রত্যেকটা চেনে কিন্তু আপনারা বিশ থেকে বাইশ ইঞ্চি লেন্থের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। এই নেকলেস চেনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন মাত্র দুই হাজার টাকায় আপনারা সুন্দর ডিজাইনের নেকলেসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।